আমরা আজকে Tailwind ফ্লেক্সের উপরে কাজ করতে যাচ্ছি। ফ্লেক্স জিনিসটা হচ্ছে এমন যে একটা প্যারেন্ট ডিভের ভিতরে যে কয়টা চাইল্ড ডিভ থাকবে সেই আইটেমগুলোকে সে পাশাপাশি নিয়ে আসবে, এটাই ফ্লেক্সের কাজ। তো আমরা আমাদের ভিএস কোডে চলে গেলাম, এটাকে লাইভ সার্ভারে ওপেন করলাম। আমরা এটা এই পর্যন্ত কাজ করছিলাম আগে, আমাদের কাজ এই পর্যন্ত ছিল, গত ভিডিওতে আমরা এই পর্যন্ত করছিলাম। আজকে আমরা ফ্লেক্সের উপরে কাজ করব। একটা সেকশন ট্যাগ নিলাম, সেকশন ট্যাগ নিয়ে এর ভিতরে আমরা একটা h2 tag নিলাম, এখানে লিখলাম exploring flex in Tailwind, flex in Tailwind। আমরা এখানে একটা ক্লাস নেই, এটাকে টেক্সট টু 3XL করে দিলাম, টেক্সট সেন্টার করে দিলাম, সেভ করলাম। আমরা ভিএস করে গেলাম, এই যে আমাদের এক্সপ্লোরিং ফ্লেক্স ইন Tailwind এটা চলে আসছে। আচ্ছা, এখন এই সেকশনের ভিতরে ভালো করে খেয়াল করতে হবে, সেকশনের ভিতরে আমরা একটা ডিভ নিলাম, এটা হচ্ছে আমাদের প্যারেন্ট ডিভ। এই ডিভটার ভিতরে আমরা আরও চারটা ডিভ নিব। এটাকে আমরা কপি পেস্ট করলাম, এটার নাম দিলাম box 1, box 2, box 3 and box 4। এটাকে সেভ করলাম। সেভ করার পরে আমরা আমাদের ব্রাউজারে আসলাম। ব্রাউজারে এসে box 1, box 2, box 3, box 4 এরকম আসছে। এরকম আসছে কেন? কারণ এটার কোনো হাইট উইথ দেয়া নাই, যার কারণে এরকম আসছে। তো আমরা প্রথমত আমাদের প্যারেন্ট যে ডিভ, সেই ডিভটা একটা ক্লাস নিই। ক্লাস নিয়ে এখানে একটা প্যারেন্ট ডিভের একটা হাইট দিয়ে দিই, H96 দিয়ে দিলাম। এর একটা বর্ডারও দিয়ে দিই, বর্ডার 8। আচ্ছা, বর্ডার রেড 400, এটাকে আমরা বর্ডারের একটা কালারও দিয়ে দিলাম। এটা সেভ করলাম। সেভ করার পরে আমরা ব্রাউজারে গেলাম, এই যে আমাদের বর্ডারটা এরকম হয়েছে। এখন এই যে বর্ডারটা, এটা কিন্তু আমাদের মেইন ডিভ, এর ভিতরে কিন্তু আমাদের চারটা চাইল্ড ডিভ আছে। তো আমাদের চাইল্ড ডিভগুলোর কাজ করব আমরা। তো চাইল্ড ডিভগুলোকে একটা ক্লাস নিয়ে নিই। প্রত্যেকটা চাইল্ড ডিভের একটা করে ক্লাস থাকবে। আমরা আরেকটা কাজ করতে পারি, একটা ডিভে কাজ করার পরে ওটাকে আমরা কপি পেস্ট করে আরও চারটা বানায় ফেলতে পারি। তো একটা কাজ আসলে অনেকভাবেই করা যায়, কাজটা হইলেই হইল। এখন আমরা এটার একটা হাইট দিব, 48 দিলাম, এটার একটা উইথ দিলাম, 48 48ই দিলাম। দেওয়ার পরে এটার হচ্ছে আপনার একটা বর্ডার দিই, বর্ডার 4, বর্ডার কালারও দিয়ে দিই, বর্ডার গ্রিন 400। সেভ করলাম, ব্রাউজারে আসলাম, এই যে আমাদের বর্ডার গ্রিন এটা 400 হয়েছে। এবার এটাকে আমরা কপি পেস্ট করি, 4টা হয়ে গেল। তো আমরা এখানে একটু ফটাফট চেঞ্জ করে ফেলি। এটা 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4। সেভ করলাম। সেভ করার পরে আমরা আমাদের ভিএস কোডে আসলাম। তো এখানে কিন্তু এই যে 4টা চলে আসছে আমাদের বক্স। কিন্তু আমরা আসলে এরকম চাই না, বক্সগুলোকে আমরা পাশাপাশি চাচ্ছি। তো দেখেন আমরা যখন প্যারেন্ট ডিবে এসে, এটা হচ্ছে আমাদের প্যারেন্ট ডিব কোনটা, এইটা, এই প্যারেন্ট ডিবের ভিতরে কিন্তু চাইল্ড 4টা ডিব আছে। তো এখানে এসে জাস্ট আমরা বলে দিব ফ্লেক্স। সেভ করলাম। সেভ করার পরে আসলাম, এই যে 4টা ডিপ কিন্তু পাশাপাশি চলে আসছে, আমাদের 4টা ডিবই পাশাপাশি চলে আসছে। এখন আমরা আমাদের টেইল উইন্ডের কাছে একটু যাই। এখানে আমরা যে ডিসপ্লে এখানে না, আমরা দরকার আমাদের ফ্লেক্স। ফ্লেক্সে আসলাম। ফ্লেক্সে আসার পরে এখানে এরা কি দিছে, আচ্ছা আমাদের ডিসপ্লে কই, ডিসপ্লে আমরা এখানে অনেক কিছু দেয়া আছে, আমরা জাস্ট এখানে সার্চ করি ডিসপ্লে। ডিসপ্লেতে যখন আমরা ক্লিক করব তখন এই যে ডিসপ্লে সংক্রান্ত অনেক ইনফরমেশান দিয়ে দিচ্ছে। তো আসলে আমাদের এইটা দরকার না, আমাদের দরকার হচ্ছে ফ্লেক্স করা। তো ফ্লেক্স আমরা করলাম। ফ্লেক্সের আরও বেশ কয়েকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমরা এটাকে সেন্টারে নিয়ে যাব, আইটেমস সেন্টার।
এটাকে সেভ করলাম। সেভ করার পরে আমরা ব্রাউজারে গেলাম, তো এই জিনিসটা কিন্তু আমাদের সেন্টারে চলে আসছে। এবার আমরা একেবারে সেন্টারে যাই, জাস্টিফাই জাস্টিফাই সেন্টার, এটাকে সেভ করলাম। দেখা যাক কি অবস্থা হয়। আমরা এরকম চাইছিলাম যে আমাদের তাহলে আইটেমস সেন্টার করলে ভার্টিক্যালি হরিজেন্টালি দুইভাবেই আমরা সেন্টার করব। একটা হচ্ছে আইটেমস সেন্টার, আরেকটা হচ্ছে জাস্টিফাই সেন্টার। দিলে আমাদের যে চাইল্ড ডিপগুলো সেগুলো সেন্টারে চলে আসছে। আচ্ছা, এবার আমরা আমাদের ডিপগুলার ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে দিই। বিজি রেড 400। আমরা আমাদের ব্রাউজারে একটা বিজি রেড 400 একটা চেঞ্জ হয়েছে। আমরা বক্স 2-তে চলে যাই, বিজি গ্রিন 600, এটাকে সেভ করলাম, ব্রাউজারে গেলাম, পরেরটা বিজি গ্রিন 600 হয়ে গেছে। আচ্ছা, আমরা তারপরে হচ্ছে তারপরেরটাতে গেলাম, বিজি ভায়োলেট 300, এটা দিলাম, ব্রাউজারে গেলাম, হ্যাঁ কালার চেঞ্জ হয়েছে। তারপরে আমরা 4-এ চলে আসলাম, লাস্ট চাইল্ড ডিবে বিজি অরেঞ্জ 400, এটা দিলাম। দেওয়ার পরে এই যে আমাদের চারটা ডিবের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা এখানে টেলউইন্ডে আমরা আমাদের প্যারেন্ট ডিপটা কই, এই যে আমাদের মেইন ডিপটা, আমরা এখানে আরেকটু কাজ করি, জাস্টিফাই বিটুইন। যখন আমরা জাস্টিফাই বিটুইন করি, দেখেন সবগুলো সমান দূরত্ব নিয়ে চলে, যতটুকু জায়গা আছে তার ভিতরে সবার ডিস্টেন্সটা ইকুয়াল থাকবে। আমরা এটাকে সেভ করলাম। সেভ করার পরে আমরা ব্রাউজারে যেয়ে দেখি কি সবার থেকে সবার ডিস্টেন্স কিন্তু সেম। আমরা আরেকটা দেখি, জাস্টিফাই অ্যারাউন্ড, সেভ করলাম। সেভ করার পরে কি আগে ছিল জাস্টিফাই বিটুইনে কি ছিল, প্রথম ডিপটা এবং শেষের ডিপটা একেবারে বর্ডারে চলে যাবে জিরো মার্জিনে। তারপরে কি করবে, ওখান থেকে প্রত্যেকের দূরত্ব সমান থাকবে। আর আমরা এটা কি লিখলাম, জাস্টিফাই অ্যারাউন্ড। এখন জাস্টিফাই অ্যারাউন্ড না ইউজ করে যদি আমরা জাস্টিফাই ইভেনলি ইউজ করি তাহলে কি আসে? এটাকে সেভ করলাম, ব্রাউজারে গেলাম, যে আমাদের এরকম চেঞ্জ আসছে। এখন আমরা চাচ্ছি যে আমাদের প্রথম ডিপটা একটু রোটেট করতে। রোটেট মানে জাস্ট প্রথম ডিপটাই শুধু রোটেট করব আমরা। আমরা ইচ্ছে করলে সবগুলোই করতে পারি। যেমন রোটেট আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা এটাকে রোটেট করতে চাচ্ছি, তো 45 লিখলাম, সেভ করলাম। করার পর আমরা ব্রাউজারে গেলাম, যাওয়ার পরে কি হলো, আমরা কিন্তু কাজটা করছি আমাদের মেইন ডিবে, এই জন্য মেইন ডিপটা পুরা 45 ডিগ্রিতে ঘুরে গেছে। কিন্তু আমরা সেটা চাইনি, আমরা চাইছি কি, আমরা রোটেট করতে চাইছি আমাদের প্রথম যে চাইল্ড ডিপটা, তো এটাকে এটার ভিতরে পেস্ট করলাম, সেভ করলাম। এখন কিন্তু এই যে আমাদের প্রথম ডিপটাই কিন্তু রোটেট হয়েছে। এই যে বর্ডারটা দিয়ে এটা হচ্ছে আমাদের প্যারেন্ট ডিভ। প্যারেন্ট ডিভের ভিতরে আমাদের চারটা চাইল্ড ডিভ ছিল, তো আমরা চাইছিলাম এটাকে রোটেট করতে। তো এখন ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে আমরা রোটেটটা উঠাই দিলাম, সেভ করলাম। সেভ করার পরে এখানে যদি দেই রোটেট উঠাই নেওয়ার পরে আবার কিন্তু আমাদের জায়গায় চলে আসছে। এবার আমরা সবগুলোকেই রোটেট করব। তখন কি হবে, তখন হচ্ছে রোটেট 45, সেভ করলাম, এটাকে কপি করলাম, কপি করার পরে এখানে আসলাম, পেস্ট করলাম, পেস্ট করলাম এবং আমাদের লাস্টের ডিপটাও পেস্ট করলাম, সেভ করলাম। সেভ করার পরে কি হলো, আমরা ব্রাউজারে যেয়ে দেখি আমাদের প্রত্যেকটা চাইল্ড ডিভ এই 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট হয়েছে। তো আমরা এই বক্স লেখাটা আরেকটু এদিকে নিয়ে আসতে চাচ্ছি, তাহলে আমরা সামান্য একটু চেঞ্জ করব। তো আমরা যেহেতু চারটে ডিভ, আমরা এখানে একসাথে লিখতে চাচ্ছি। অল্টার চেপে ধরে ক্লিক করলে আমাদের কার্সরটা বড় হতে থাকবে। তা আমরা লিখলাম রোটেট 45, আমরা রোটেট করলাম সবগুলো ডিভকে 45 ডিগ্রিতে। এখন কিন্তু আমাদের সবগুলা ডিবি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেল। ও সরি, এই রোটেট তো এর আগে একবার করছি, তাহলে এটার দরকার নেই। এটাকে আমরা একটা ক্লাস দুইবার লেখা হয়ে গেছে আমাদের, সরি ফর that. তো এই ভিডিওটা এ পর্যন্তই থাকলো। এরপরে আমরা কাজ করব হচ্ছে গ্রিড নিয়ে, ডিসপ্লে গ্রিড নিয়ে কাজ করব। আমি এই ভিডিওটা আপলোড করে দেওয়ার পরে ডিসপ্লে গ্রিডের কাজ করব, তারপরে গ্রিডের ভিডিওটাও ইনশাল্লাহ আপলোড করে দিব। ভালো থাকবেন সবাই।